গতকালকে Devi Chowdhurani সিনেমার ট্রেলার চলে এসেছে, যেটা এবছর দুর্গাপুজোতে মুক্তি পাচ্ছে। তো সেই ট্রেলারটা তো আমার এক কথায় বেশ ভালো লেগেছে এবং ট্রেলারটা মানে যেরকম আমি এক্সপেক্ট করেছিলাম তার থেকে বেশি কিছুই কিন্তু প্রোভাইড করেছে। কারণ যেরকম তার মধ্যে গ্র্যান্ডারটা দেখানো হয়েছে, যেরকম মানে কাজটাতে যে বোঝা যাচ্ছে একটা পয়সা খরচা করা হয়েছে। এবং Devi Chowdhurani এটা নিয়ে মেকার্সরা চাইলেই পারতেন কিন্তু একটা নর্মাল যেরকম মানে যেরকম আজকের দিনে আরবান ওরিয়েন্টেড মুভি হয় সেরকম একটা ছবি তারা চাইলে বানিয়ে দিতেই পারতেন, কিন্তু তারা সেটার মধ্যে পয়সা ঢেলেছে। তারা কিন্তু তার স্কেলটা দেখলে তোমরা বুঝতে পারবে কাজের কিন্তু মানে গুণগত মান ভালো। এবং এডিটেড মোশন পিকচার্স, তারা তো একটা নতুন প্রোডাকশন হাউস, তাদের দিক থেকে তারা 200% দিয়ে কিন্তু কাজটা করেছে। এবং Devi Chowdhurani আমার এটাই ভালো লাগলো যে একটা সাহিত্য নির্ভর কাজ, একটা উপন্যাস ভিত্তিক গল্প, সেটাকে নিয়ে তো তারা চেষ্টা করলেই পারতেন আরবান ওরিয়েন্টেড করতে, মানে একটা নর্মাল যেরকম আরবান সেন্ট্রিক মুভি হয় ঠিক সেই রকম একটা মুভি তৈরি করতে পারতেন, কিন্তু সেটা না করে এর আগেও তো Devi Chowdhurani নিয়ে কম কাজ তো হয়নি বাংলাতে, এত বড় স্কেলে কখনো হয়েছে এটা বলো তো? মানে এই রকম স্কেলে আমি বুঝতে পারছি না কিছু মানুষের মানে Devi Chowdhurani ট্রেলারটা আসার পর এত সমালোচনা কেন, কি কি বিষয় নিয়ে সমালোচনা হচ্ছে? প্রথম কথা হচ্ছে Devi Chowdhurani নাকি ঘুটঘুটে কালো অন্ধকার, Devi Chowdhurani VFX বাজে এবং বুম্বাদাকে যতটা তারা অ্যাকশন দেখতে চেয়েছিল ততটা পাচ্ছি না, বেসিক্যালি এই নিয়ে মানুষের সমালোচনা হচ্ছে। তো আমি VFX এর ব্যাপারটাতে পরে আসছি, আগে যারা বলছে বুম্বাদাকে অ্যাকশানে তারা পেল না, একটা কথা বলি, মানে আমরা নিজেরাই বলছি বুম্বাদা অ্যাকশানে ফেরো, বুম্বাদা অ্যাকশানে ফেরো, আবার যখন বুম্বাদা প্রসেনজিৎ চ্যাটার্জি তিনি যখন অ্যাকশানে ফিরছেন তখন আমরাই আবার কথা বলছি, তাহলে ঠিক দু পক্ষে হয়ে গেল না কথাটা? মানে বুম্বাদাকে আমরা বলছি অ্যাকশানে ফেরো, বুম্বাদা যখন অ্যাকশানে ফিরছে তখন বলছি কেন ফিরছো, ঠিক এইরকম জিনিস হচ্ছে। আর বুম্বাদা সেই মানুষটাকে স্যালুট জানানো উচিত যে এই বয়সে এসে দাঁড়িয়েও, মানে ওনার মতন বয়সে যারা যারা এসেছে ভাই ফিল্ম ইন্ডাস্ট্রিতে টিকতে পারেনি আর, কিন্তু উনি এখনো পর্যন্ত নিজেকে ফিট রেখেছেন। এবং প্রসেনজিৎ চ্যাটার্জি দিন দিন নিজেকে ইয়ং হয়ে যাচ্ছেন, মানে ধরো আজকে যা বয়স, আমাদের বয়স তো প্রতিদিন বাড়ছে আর বুম্বাদার বয়স প্রতিদিন কমছে, এটা মানতে হবে। এবং বুম্বাদা যেটা করেছে তার জায়গা থেকে বুম্বাদার যেরকম ভয়েস ওভার লাগছে, এবং বুম্বাদার জন্যই তো কাজটাকে নিয়ে এত আলোচনা হচ্ছে, তাহলে বুম্বাদা অ্যাকশানে ফিরছ, মানে কিছু মানুষ হয়তো ভেবেছিল যে বুম্বাদা মানে ভবানী পাঠক হয়তো বন্দুক নেবে, সিগারেট খেতে খেতে নেমে আসবে, চোখে সানগ্লাস, ভাই এই জিনিসটা পসিবল না। একটা অ্যাকশান ড্রামা আর গ্যাংস্টার ড্রামা দুটোর মধ্যে পার্থক্য আছে। আর বুম্বাদা যেরকম ঘোড়া ছুটে আসছে, একটা ভালা টাইপের একটা এরকম ছুঁড়ে দিচ্ছে, সিনগুলো তো দারুণ হয়েছে না? এবার তোমাদের মধ্যে প্রশ্ন, কেন ব্ল্যাক হয়ে যাচ্ছে, মানে কালারটা এত ঘুটঘুটে কেন? দেখো বাংলাতে আমাদের অত বাজেট নেই যে 400 কোটি 500 কোটি দিয়ে সিনেমা তৈরি হবে। এই বাংলাতে দাঁড়িয়ে দেবী চৌধুরানী মেকার্সরা নতুন প্রোডাকশান হাউস, কথাটা আমার নোট করো, নতুন প্রোডাকশান হাউস হিসেবে দেবী চৌধুরানীর মেকার্সরা বুম্বাদাকে দিয়ে যে জিনিসটা করিয়েছে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এটা এই বাজেটে বলিউডের নাম করা ইয়াসরাজ ফিল্ম, তোমার হোমবালে ফিল্ম সাউথের, কি আরও বড় বড় হাউস সেটা পারবে না যেটা নতুন হাউস করে দেখিয়েছে। এটা আমি চ্যালেঞ্জ করে কথাটা বলছি। এবং বুম্বাদা যেটা করেছে সেটা অন্যান্য কোনো হিরোর পক্ষে এই রকম করা সম্ভব না। মানে ঘোড়া ছুটি আসছে, লাফিয়ে তরোয়াল দিয়ে কাটছে, ভাই ওনার জায়গা থেকে উনি ঠিক। এবার প্রশ্ন ব্ল্যাক কেন? ওটাই বলছি যে 400 কোটি 500 কোটি আমাদের এখানে বাজেট নেই যে আমরা সব কিছু লাইটের দৃশ্য দেখাবো। এবং এটা বেসিক্যালি লাইটেই শ্যুট করা হয়েছে, ঠিক আছে, মানে দিনের বেলাতে শ্যুট করা হয়েছে, তারপর ব্ল্যাক করে দেওয়া হয়েছে। এই জিনিস আমরা বড়ে মিয়া ছোটে মিয়ার ক্ষেত্রেও দেখেছি, বলিউডেও মানে হয়েছে, তোমার বাহুবলীর ক্ষেত্রেও সেম জিনিসটাই করা হয়েছে যে দিনের বেলায় শ্যুট করে সেটাকে ব্ল্যাক করে দেওয়া হয়েছে। এটা তো খারাপ কিছু না। আজকে আমরা বড় পর্দায় গিয়ে যখন দেখবো জিনিসটা, দেখো দেবী চৌধুরানী এমন একটা কাজ, এই যে মোবাইলের ছোট স্ক্রিনে দেখার মতন কিন্তু কাজ না। সুতরাং আমরা একটা মোবাইল ফোনের একটা ছোট্ট স্ক্রিনে আমরা জাজ করতে পারি না দেবী চৌধুরানী কি ঠিক কি ভুল। আমরা আগে বিগ স্ক্রিনে গিয়ে ছবিটা দেখি, যখন চারিদিক অন্ধকার থাকবে তখন জিনিসটা আরও ভালো লাগবে। আমি একটা জিনিস ভাবলাম যে যারা দেবী চৌধুরানীর ট্রেলার দেখেছে, ছোট্ট স্ক্রিনে দেখেছে, হয়তো লাইটের মধ্যে দেখেছে, তাদের কি ভালো লাগবে? তোমরা যদি মন দিয়ে ট্রেলারটা দেখো তোমাদের ভালো লাগবে। যেরকম শ্রাবন্তী অ্যাকশন করছে, অর্জুন চক্রবর্তীকে দিয়ে অ্যাকশন করানো হয়েছে, এবং দেবী চৌধুরানী যেভাবে জাহাজ যাচ্ছে, প্রতিটা কাজ ভালো, হাতি যাচ্ছে, ঘোড়া যাচ্ছে, খুব ভালো হয়েছে তো কাজটা। মানে এটা কোনো অস্বীকার করার কোনো জায়গা নেই যে এই কাজটা একটা বিগ স্ক্রিনে দেখার মতন কাজ। এবং আমরা আগে বিগ স্ক্রিনে দেখি, ওই 70 mm স্ক্রিনে আমরা আগে এনজয় করি ছবিটা, যখন বড় পর্দায় লোকে সিটি হাততালি মারবে সেটা আমরা দেখি। আর অনেকে বলছে এটা out and out mass out. দেখো দেবী চৌধুরানীর যেরকম গল্প মেকার্সরা কিন্তু সেরকমই দেখিয়েছে। আজকে তোমরা যদি বলো দেবী চৌধুরানীতে আমরা আইটেম সং দেখতে চাই, দেবী চৌধুরানীতে আমরা বুম্বাদাকে সিগারেট খেতে দেখতে চাই, সেগুলো পসিবল না। একটা পিরিয়ড ড্রামা আর একটা আজকের দিনে দাঁড়িয়ে গ্যাংস্টার ড্রামা বা আজকের দিনে দাঁড়িয়ে ড্রামা বা আজকের দিনে দাঁড়িয়ে অ্যাকশন মুভি সম্পূর্ণ আলাদা। আজকে রক্তবীজ 2 তারা আইটেম সং রেখেছে কারণ গল্পটা আজকের দিনের, আজকের ওয়ার্ল্ডটাকে তারা এস্টাবলিশ করছে। আজকে রক্তবীজ 2 আর দেবী চৌধুরানী ওয়ার্ল্ড কিন্তু সেম না। আমাদেরকে মন্তব্য করার আগে দেখতে হবে দুটো ওয়ার্ল্ড সেম নাকি। এবং দেবী চৌধুরানী খুব ভালো একটা কাজ হয়েছে আমি যেটা শুনেছি, এবং বহুদিন বাদে বুম্বাদাকে এই অবতারে দেখতে পাচ্ছি, এটাই তো বড় কথা। আমি জানি না এই খারাপ সেই খারাপ হ্যান খারাপ, এত কথার কি আছে।
বুম্বাদা অ্যাকশানে ফিরেছে, মানে অ্যাকশান অবতারে বুম্বাদা জেগেছে, সেটাই ফাইনাল, মানে ফুল স্টপ, তারপর আর কোনো কথা হতে পারে না। মানে বুম্বাদা অ্যাকশানে ফিরেছে, তার আগেও কোনো কথা না, তারপরেও কোনো কথা না। এত কথা ভালো খারাপ আমার মতে এগুলো বলা উচিত না। ঘুটঘুটে অন্ধকার যারা বলছে, ভাই একটা কাজকে নেগেটিভিটি করা, মানে অকারণে একটা সিনেমাকে ছোট করা, এ করা, আমি জানি না কেন, মানে রঘু ডাকাত, রক্তবীজ 2, Devi Chowdhurani তিনটেই ভালো চলুক না, তাহলেই তো বাংলা ইন্ডাস্ট্রির ভালো হবে। জোর জবস্তি অকারণে নেগেটিভিটি করে একটা সিনেমাকে মানে এরকম ছোট করা আমার মতো উচিত না। In future edited motion pictures থেকে যদি একটা গোয়েন্দা নির্ভর কাজ আসে বা একটা ছোট বাজেটের কাজ আসে, তখন আমরা আবার প্রশ্ন তুলবো যে দেবী চৌধুরানীর পর এরকম ছোট কাজ কেন? কিন্তু তাদেরকে তো তোমরা মানসিক দিক থেকে ছোট করে দিচ্ছ। তারা তাদের জায়গা থেকে যতটা করার করেছে, বুম্বাদা যতটা করার করেছে। এবার কোনো সিনেমায় 100% পারফেক্ট হয় না আজকের দিনে দাঁড়িয়ে, সেটা মানুষ সাধারণ মানুষ হতে পারে, সবার মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে। ভুল ত্রুটি স্বয়ং মহাপুরুষরাও করে গিয়েছেন, তার কাজের মধ্যে ছোটোখাটো ভুল ত্রুটি। তাহলে আমরা তো সাধারণ মানুষ, বুম্বাদাও তো একটা সাধারণ মানুষ, সে করেছে। তো আমার মতে মনে হয় না এটা নিয়ে এত মানে জলঘোলা করার দরকার আছে। আমরা বিগ স্ক্রিনে ছবিটা দেখি, বুম্বাদাকে দেখবো ভাই, সিটি হাততালি মারবো, that's it. মানে এরপর আর কোনো কথাই হতে পারে না। কি ঘুটঘুটে অন্ধকার, কি হেরিকেন টর্চ, এগুলো কোনো ম্যাটার না। ছবিটা খুব ভালো হোক এটাই চাই, যেন বড় পর্দায় গিয়ে আমরা মাস্তি পাই, অ্যাটলিস্ট ছবিটা দেখে মানে প্রশংসা করতে পারি ওয়াও, এবং বুম্বাদাকে যেন এই অবতারে দেখে পাবলিক যেন একবারের বদলে 10 বার সিনেমা হলে ছুটে যায়, এই জিনিসটা দেখতে হবে। তো তোমাদের এই পুরো এন্টায়ার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। তোমাদের Devi Chowdhurani সিনেমার ট্রেলার কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ বাই।